ফেনীতে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ ও হত্যা মামলায় পলাতক আসামি আওয়ামী লীগ নেতা শাহ আলম ওরফে লাল শাহ আলমকে গ্রেপ্তার করেছে র‌্যাব। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার রাতে র‍্যাবের আভিযানিক দল সদর উপজেলার পশ্চিম সিলোনিয়া এলাকা থেকে আসামি শাহ আলমকে গ্রেপ্তার করা হয়। র‍্যাব সূত্রে জানা যায়, গত চার আগস্ট ফেনীতে চলমান বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মহিপালে কলেজ শিক্ষার্থী সাইদুল ইসলাম অংশগ্রহণ করেন। এ সময় আওয়ামী সন্ত্রাসীরা ছাত্র জনতার আন্দোলন কর্মসূচিতে নির্বিচারে গুলি চালায়। তাদের ছোড়া গুলিতে সাইদুল ইসলাম গুলিবিদ্ধ হয়ে মহিপাল ফ্লাইওভারের পাশে রাস্তায় শুয়ে পড়ে। এরপর স্থানীয়রা গুলিবিদ্ধ সাইদুলকে উদ্ধার করে ফেনী জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় নিহত সাইদুল ইসলামের বাবা বাদী হয়ে ফেনী মডেল থানায় মামলা করেন। পরবর্তীতে গ্রেপ্তারকৃত আসামিকে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে তাকে ফেনী জেলার ফেনী মডেল থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়। Desk report, C H D news twenty four.